আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য বিন হামিদের একটা নতুন ক্যাটালগ নিয়ে আসছি। Bin Hameed NISHAP লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে, শিফনের মধ্যে এগুলো কালেকশনগুলো আছে, খুবই সুন্দর সুন্দর মধ্যে আছে। অ্যালবামে প্রত্যেকটার কিন্তু পিক দেওয়া আছে, তাছাড়া প্রত্যেকটার সাথে কিন্তু আপনার মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, A S Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one six eight, double one six eight luxurious ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা কালেকশন হবে। নিশা ব্র্যান্ডের, Bin Hameed NISHAP ব্র্যান্ডের। এটা পিএস টাইপের এই কালারটা হবে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো কালারগুলো আছে এবং প্রত্যেকটাই ফেব্রিকগুলো কিন্তু সফট শিফনের মধ্যে হবে। ব্র্যান্ডেড কালেকশনগুলো হবে প্রিমিয়াম লাক্সারিয়াসের মধ্যে। গলার মধ্যে কত সুন্দরভাবে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা। আর এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত ইজিলি আপনারা করে নিয়ে নিতে পারবেন। আর বডিগুলো কিন্তু প্রত্যেকটাই ফিফটি প্লাসের মতো বডিগুলো হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা খুবই গ্লোসি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা। আর ব্যাক সাইডটা কিন্তু ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, স্লিভস পার্টটা হচ্ছে এটা ফুল স্লিভস হাতা করতে পারবেন, দুটোর হাতার কাপড় এখানে একসাথে দেওয়া আছে। আর ওড়নাটা যেটা আছে এটা সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে ওড়না হবে, খুবই বড় বড় ওড়না হবে। এক্সক্লুসিভ এগুলো কালেকশনগুলো আছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। মাল্টি কালার ফিনিশিং সুতো ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা, গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা হবে। এক এক করে আমরা প্রত্যেকটা ড্রেসে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one seven four, double one seven four premium কোয়ালিটির মধ্যে হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। যাদের যেটা লাগবে ক্যাটালগের স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন। অলরেডি ঈদ ঈদ যে কালেকশনগুলো আছে আমাদের প্রত্যেকটাই কিন্তু অ্যাভেলেবেল এসে পড়েছে। আপনারা যারা যারা অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাছাড়া আপনার শপে আসে ভিজিটগুলো করতে পারেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা, নিচে প্যানেলে কিন্তু খুবই সুন্দর মধ্যে লেজার ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে নিচে প্যানেলটা। প্যান্টের কাপড়টা র সিল্কের মধ্যে হবে, অরিজিনাল র সিল্কের মধ্যে এগুলো প্যান্টের কাপড়টা হবে সফট ফেব্রিকের মধ্যে। আর স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্লিভস পার্টটা। ফুল স্লিভস হাতা করতে পারবেন এবং হাতার মধ্যে কিন্তু খুবই সুন্দর মধ্যে ফিনিশিং সুতার মধ্যে ওয়ার্কগুলো করা আছে। ওড়নাটা সেম ডিজাইনে আপনার ওড়না পেয়ে যাবেন, সেম কালারের ওড়নাটা হবে, সফট ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। ওনার আঁচল পানটা কিন্তু খুবই সুন্দর মধ্যে ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে আমি ডিটেলসে দেখে দেওয়ার চেষ্টা করব এবং প্রাইসটা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one five one, double one five one finishing ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্ক করা হবে।
এবং ইম্পোর্ট পাকিস্তান থেকে এগুলো আনা, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াসের মধ্যে এগুলো ড্রেসগুলো পাবেন না। আর এগুলো লং কিন্তু প্রত্যেকটা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে হবে। আর নিচের যে প্যানেলটা আছে, নিচের প্যানেলটা দেখেন আমরা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ লেজার ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেগুলো ব্যাক সাইডে কাজ থাকবে আমরা অবশ্যই আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব, আর যেগুলো ব্যাক সাইডে প্লেন থাকবে ওটা আমরা আপনাদেরকে ভিডিও ভিডিওতেই বলে দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে, মেহরুন টাইপের ওড়না। এটা হচ্ছে ওড়নাটা। ক্যাটালগ অনুযায়ী আপনার ড্রেসগুলো বানিয়ে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে double one seven five, double one seven five. Finishing ওয়ার্কের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই গর্জিয়াসের মধ্যে এগুলো ড্রেসগুলো হবে। শপে চলে আসতে পারেন। শপে শপে আসে কিন্তু আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। বিভিন্ন ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু এখানে আমাদের শপে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা মিষ্টি টাইপের এই ডিজাইনটা হবে, ব্যাক সাইডটা এটার প্লেন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, স্লিভস পার্টটা ফুল স্লিভস হাতা, এটা হচ্ছে স্লিভস পার্টটা। আর ওড়নাটা সেম ডিজাইনে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন এবং ওড়নাটা কিন্তু খুবই সুন্দর মধ্যে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্ক করা হবে। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। শপে আসলেও একই দাম হবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one double six, design নাম্বারটা হবে double one double six. Off white cream টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ইনার পার্টগুলো দিলে কিন্তু ড্রেসটা আরও ফুটে উঠবে। গর্জিয়াসের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো ড্রেসগুলো আছে, সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে এগুলো ড্রেসগুলো আছে। গলার মধ্যে কিন্তু প্রত্যেকটা হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা এবং প্রত্যেকটা কিন্তু সফট শিফন ব্র্যান্ডের এগুলো ডিজাইনগুলো আছে। আচ্ছা, নিচে প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচে প্যানেলটা, সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা। আর প্যান্টের কাপড়টা অফ হোয়াইটের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করতে পারবেন। ওড়নাগুলো দেখেন কত সুন্দর সুন্দর ওড়না আছে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই সুন্দরভাবে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। আচ্ছা, ওড়নাটা আপনাদের আবার ডিটেলসে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, সফটের মধ্যে ওড়নাটা হবে। সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি দেওয়া যাবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইসগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে।
তিন হাজার ছয়শো টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইসে সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one five four, double one five four. Premium কোয়ালিটির এগুলো কালেকশনগুলো হবে, লাক্সারিয়াসের মধ্যে লং ফেব্রিকের মধ্যে এগুলো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ ছিটা ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা। আর প্যান্টের যে কাপড়টা আছে র সিল্কের মধ্যে প্যান্টের কাপড়, ফুল স্লিভস হাতা করতে পারবেন। প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এক একটা কালার এক একটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে সি গ্রিন টাইপের এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস হবে প্রত্যেকটাই। বিন হামিদ নিশা ক্যাটালগের এগুলো ডিজাইনগুলো আছে। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one eight three, double one eight three. আবারও বলে দিচ্ছি, পাকিস্তানি কিন্তু কোন ড্রেসের সাথেই ইনার পার্টটা আসে না। ইনার পার্টটা কিন্তু আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে মাল্টি কালার ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা এবং গর্জিয়াসের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর প্যান্টের কাপড়টা কিন্তু প্রত্যেকটা এক কালারের মধ্যে আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। সফট শিফনের মধ্যে স্লিভস পার্টটা হবে, এটা হচ্ছে স্লিভস পার্টটা। আর ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, সফট শিফনের মধ্যে গর্জিয়াসের মধ্যে এগুলো কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা কিন্তু আপনারা ডিটেলসে দেখিয়ে দিব। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one zero nine six, one zero nine six. J S ট্রেডিংয়ের যত অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট আছে প্রত্যেকটাই কিন্তু সফট শিফনের মধ্যে আছে এবং অর্গেনজার মধ্যে আছে। চাইলে আপনারা প্রত্যেকটাই ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটি এগুলো কালেকশনগুলো হবে এবং লং প্রত্যেকটার ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত হবে। ইম্পোর্ট অরিজিনাল পাকিস্তানি হবে, এগুলো কিন্তু কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। আর রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা সফট ফেব্রিকের মধ্যে এতটা গর্জিয়াসের মধ্যে এগুলো কাপড়গুলো পাবেন না। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন এবং সফট ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা কাপড়গুলো হবে, জেরমিন পাকিস্তানি হবে। আর এটার ওড়নাটা যেটা আছে এটা সম্পূর্ণ কন্টেস্ট টাইপের ওড়না এবং খুবই সুন্দর একটা ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রিমিয়াম কোয়ালিটির ওড়না হবে, লাক্সারিয়াসের মধ্যে ওড়নাটা হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, ব্লু টাইপের ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে ডাবল ওয়ান ডাবল ফাইভ। যারা অর্ডার করবেন কষ্ট করে ক্যাটালগের ডিজাইন নাম্বারটা দেখে দেখে অর্ডারগুলো কনফার্ম করলে আমাদের জন্য সুবিধা হবে। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাদাবাহার থেকে আগানুর, তাওয়াক্কাল, নুরস ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডেড পাকিস্তানি ইম্পোর্ট পাকিস্তানি প্রত্যেকটা ড্রেসে আমাদের এখানে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটাই কিন্তু খুবই গর্জিয়াসের মধ্যে হবে। কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না বা এতটা গর্জিয়াসের মধ্যে এগুলো আপনারা পাবেন না। প্যান্টের কাপড়টা খুবই সফটের মধ্যে প্যান্টের কাপড়টা হবে, সেম ডিজাইনের প্যান্টের কাপড়টা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, খুবই সুন্দর হাতাটা হবে।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা। যেটাই নেবেন তিন হাজার ছয়শো টাকা। শপে আসলেও একই দাম, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। লাক্সারিয়াস এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ওয়ার্কগুলো করা। ডিজাইন নাম্বারটা হচ্ছে double one six five, double one six five. আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, ওখানে কিন্তু প্রতিদিনই লাইভে আসা হয় এবং প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো দেখানো হয়। ডিটেলসে চাইলে ওখানে আপনার ডিটেলসে দেখে নিয়ে নিতে পারেন। আর আমাদের শোরুমের লোকেশনটা আমাদের বোর্ডে দেওয়া আছে, ওখান থেকে আপনার ডিটেলসে দেখে নিয়ে নেবেন। তাছাড়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নিচে দেওয়া থাকবে। আর এটা অর্গেনজা ফেব্রিকের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, নিচের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে অর্গেনজার মধ্যে ওয়ার্কটা করা। আর এটা ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে, ফুল স্লিভস হাতা করতে পারবেন। আর এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কন্টেস্ট টাইপের ওড়নাটা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, এ As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।